আমরা চলে এলাম স্পাইসিতে, আর আমরা এখন অর্ডার করলাম হচ্ছে নাচোস আর হচ্ছে একটা স্যুপ। না, এখানে চলে আসছে এই যে স্যুপ, এটা হচ্ছে সাথে একটু শেয়ার করছি, এই যে মাশরুমের মাশরুম। আমাদের নাচোসটা চলে আসছে, আর খুবই খুবই মজার একটা নাচোস। এই যে দেখো একদম।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, আর আমার ফ্রেন্ড চলে আসছে। আর সত্যি কি যে ভাল লাগছে, কি যে ভাল লাগছে তোমাদেরকে বুঝাতে পারবো না। আর সত্যি কথা বলতে এই যে চলে আসছে ও। হুম তো যাই হোক, এখানে হচ্ছে আমরা যেই ভিডিওটা করলাম, কথা বললাম তোমাদের সাথে, ওইটা আমার কেন যে মিউট মিউট আসলো বুঝলাম না, আমার এই কথাগুলো উঠেই নেই। তো এখন আবার নতুন করে ভিডিও করবো, এটা আমার ইচ্ছে করলো না, তার জন্য হচ্ছে ই করছি। আর ওরা জিজ্ঞেস করছিলাম যে তোমার কাছে কেমন লাগছে, ফিলিংসটা কেমন? ও বললো যে ভীষণ ভালো লাগছে, কত বছর পরে যে দুজনের সাথে দেখা, আসলে কি যে ভালো লাগছে তোমাদের সাথে বুঝাইতে পারবো না। তো ইনশাআল্লাহ কয়েকদিনও থাকবে আমার এখানে, আর অবশ্যই নতুন নতুন ভিডিও দেখতে থাকবা। আর চলো এখন হচ্ছে বাকি কাজগুলো করব। আর
ওরা বলছি যে আমি আসতেছি, কিন্তু না সব যতই হোক, এই জন্যই তো তোমার এই ইদানিং আমার বোরিংটা ফিল হচ্ছে।
তুমি একা একা ঘুরো নাই না?
না সত্যি
কোথায় কোথায় গেছো?
কি যে দুষ্টামি, আর এই যে দুজন মিলে একসাথে কাজ করছি।
কয়টা দিন থাকো, আমার কিন্তু তোমার খাওয়াইলে কিন্তু আমার লাভ হইতো না, আমার লস হইব, আমার সাইডটা শেষ হইব।
তোমার লস করে, তোমার লস করে আমি এখানে থাকবো।
হ্যাঁ, লস কইরা।
দীপারে খোটা দিয়ে দিতে ওর জান শেষ করে দিচ্ছিলাম, আর ও হচ্ছে পিছন দিয়ে দেখলে দেখলেই যে খোটা দাও কে লিগা। তো এই দুষ্টামিগুলা কিন্তু আমার আর বোনদের সাথে করি, অনেক বেশি দুষ্টামি করি, অনেক বেশি। তো এগুলো হচ্ছে দীপা অভ্যস্ত দেখে তার জন্য ও এরকম ই করে। তো আসলে কি এত শয়তানি করি আমরা বোনেরা বোনেরা, বাট কখনো তোমাদের সাথে শেয়ার করা হয় না। যদি শেয়ার করতে পারতাম আমার বিশ্বাস তোমাদের ভীষণ ভালো লাগতো। তো এই যে দীপারে হচ্ছে এইটা বলছে ওইটা বলছে, ও আইসেই বলতেছে চলে যাবে, বলতেছে যে তোমার কষ্ট হচ্ছে, তুমি আমাকে কাজ করে খাওয়াও। আর এই যে দেখো ও কিন্তু সারাক্ষণ পিছনে পিছনেই থাকে, মানে এক সেকেন্ডের জন্য হচ্ছে আমরা দুজন দুইজন আলাদা হই না, এখানে সেখানে কিন্তু ও কিন্তু আমার সাথে থাকে।
তারপরও ও একটা এরকম মানুষ কোথাও গিয়ে থাকতে চায় না, মনে হয় জীবনের প্রথম হচ্ছে আমার বাসায় এসে থাকছে। আর ও কখনো আমি শুনি নাই যে কারোর বাসায় গিয়ে ও থাকে। তো এই যে আমি ওরে বললাম যে না থাকতেই হবে, আমি বলতেছি যে এক মাস থাকার জন্য আসলে দেখে দেখা যাক, আমার খুব ইচ্ছা যে ও আমার কাছে থাকুক, কারণ জানো যে বোরিং একটা লাইফ পার করছি।
একটা কাম করলাম, কাপড় লেগে আমার একটা অশান্তি লাগে।
আর <clears throat> খুব দ্রুত দেখো দুজনে মিলে কাজ করে চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার এই তোমার এই চাদরটা ভালো লাগতেছে, আমার পোলার লাগে পারফেক্ট ছিল এরকম কালারের চাদর।
অভাব নাই মানে।
অনেকগুলো বছর একসাথে কাটাইছি, আবার অনেকগুলো বছর দুজন আলাদা ছিলাম, বুঝতেই পারছো তাহলে সম্পর্কটা এখন বর্তমানে কোন পর্যায়ে দাঁড়াইছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ ভীষণ ভালো লাগছে। আর দেখো আমি এখানে যেখানে যাচ্ছি ও দৌড়ে দৌড়ে সেখানে যাচ্ছে, মানে মনে হচ্ছে কি কথাই শেষ হচ্ছে না। আমরা কিন্তু সারাক্ষণ কথা বলছিলাম, এক সেকেন্ডের জন্য কথার মানে মুখটা বন্ধ হয় না। এই মুহূর্তে আমার বাসায় যে আসবে অবশ্যই বোরিং হয়ে যাবে, আমাদের কথা শুনতে শুনতে বিরক্ত হয়ে যাবে, কিন্তু আমাদের কথা শেষ হবে না ভাই, আমরা আমরা আমাদের জন্য পারফেক্ট। তো এই যে কাজ করছিলাম আর কথা বলছিলাম আর কাজ করছিলাম, দেখো আমার কি সুন্দর করে পুরোটা ফ্ল্যাট সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেল। আর খাটের নিচে হচ্ছে ফ্রিজের কার্টুন রাখছিলাম, এখানে কিছু তেলাপোকা চলে আসছে। তো এই তেলাপোকাগুলা এত বেশি ভয় পাই, কালকে গতকালকে দেখি যে মশারির উপরে একটা তেলাপোকা, তার জন্য ভাবলাম যে কোথায় কোথায় হতে পারে এরকম এই তেলাপোকাগুলা। পরে কার্টুনটা বের করলাম, বের করে দেখি যে ওইখানে দু একটা কার্টুন হয়েছে, ওই কার্টুনটা পরিষ্কার করে তারপরে যে তোষকটা উঠায়া তোষকের উপরে রেখে দিলাম, তোষকের নিচে রেখে দিলাম, তোষকের উপরে আবার রাখে, তোষকের নিচে রেখে দিলাম কার্টুনটা একদম কাঠের সাথে আর কি।
শান্তির আরেক নাম হচ্ছে ঘর পরিষ্কার করা। কিন্তু আমার ভীষণভাবে অ্যালার্জি হচ্ছে, আমার দুলার অ্যালার্জি, দুলার অ্যালার্জি প্রবলেম আছে। তো আর যেটা করলাম, প্রথমে ভাবছিলাম যে আগে রান্না বান্না করবো, তারপর হচ্ছে ঘর পরিষ্কার করবো। আমি কিন্তু এখানে রান্না বান্না সব আয়োজন করে ফেলছিলাম। পরে চিন্তা করলাম যে না, যতক্ষণ রান্না বান্না করবো ততক্ষণ আমার আমার একটা অশান্তি লাগবে যে কখন আমি ঘর পরিষ্কার করব। এখন দেখো ঘরটা পরিষ্কার করে আসছি, এখন কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এখন চলো আমি সব কিছু কাটা বাছা করে ধোয়া ধোয়া পালকে করে তারপর হচ্ছে গেছি গেলাম কাপড় কি কি করার জন্য গেলাম আমি, ঘর পরিষ্কার করার জন্য। দুই চুলের মধ্যে দুইটা বসাই দেই। আজকে শুধু এই যে বেগুন দিয়ে এই মাছটা রান্না করব। আমি মাছের মধ্যে কিন্তু অলরেডি এই যে মশলা মেখে গেছি। আর এই যে ছোট মাছ রান্না করবো, কালকে দীপা বিলম্ব নিয়ে আসছে অনেকগুলা, তোমাদের সাথে শেয়ার করেছি। এই যে দেখো কতগুলা বিলম্ব নিয়ে আসছে। তো এই বিলম্বটা হচ্ছে আমার ভীষণ পছন্দের একটা খাবার। এই বিলম্ব দিয়ে ছোট মাছ, ছোট মাছের ঝোল করব, পাট শাক ভাজা করব। ও এখান থেকে কথা বলতে বলতে হচ্ছে আমার
মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিলাম, কারণ বেগুনের বেগুনের তরকারির সাথে না বেগুন দিয়ে রান্না করলে একটু কড়া ভাজার সাথে আমার ভালো লাগে। আর ইলিশ মাছ তো আমি কখনো ভেজে রান্না করি না, কিন্তু অন্যান্য মাছ হচ্ছে বেগুন দিয়ে রান্না করলে ভাজাটাই আমার কাছে ভালো লাগে। ভাজা মাছের ফ্লেভার আর হচ্ছে বেগুনের কাছে ভালো লাগে আর কি, সব মিলিয়ে। তো এখানে হচ্ছে এটা বসা দিলাম ওইখানে ওই পাশে বেগুনের তরকারিটা, আর এখানে কি বসাবো বলো তো, টক রান্না করবো, টক। এটা অনেক শখ, অনেক দিনের শখ, অনেক দিনের শখ না মানে অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছে, শখও বলতে পারো। এটা আমি দীপাকে ফোন দিই, ওরে বিরক্ত করতাম যে এই ব্রাহ্মণবাড়িয়ায় বিলম্ব আছে, তুমি খাও না কেন, দুষ্টামি করতাম। ও কি করছে, আমার জন্য একটা বিলম্ব গাছ কিনে নিয়ে আসছে। এটা আমার কাছে যত আমি যত জীবন বেঁচে থাকবো, আর গাছটা যদি বেঁচে থাকে তাহলে আমার কাছে থাকবে, সেটা যেখানে রাখি না কেন এটা আমাকে আমি রাখবোই ওর স্মৃতি হিসাবে। আর এই যে ওর এলাকায় হচ্ছে বিলম্বর সিজন শেষ পর্যায়ে, ও নাকি অনেক দূর থেকে গিয়ে নিয়ে আসছে। Thank you, thank you, thank you Dipa. তো আর এটা সাপ পাওয়ার সাথে সাথে মনে হচ্ছিলাম পাগল হয়ে গিয়েছিলাম। বিলম্বটা আমার এত পছন্দ, সবচেয়ে পছন্দ হচ্ছে কচুর ছড়া দিয়ে মাছ দিয়ে রান্না করলে বিলম্বটা দিলে এত টেস্ট লাগে। তো এখানে যে বিলম্ব দিয়ে মাছ দিয়ে ভালো করে একটু টক রান্না করব, বেশি ঝোলও রাখবো না, আবার বেশি শুকাবো না। তো এই যে রান্না বান্না শেষ পর্যায়ে, তারপরে হচ্ছে বাকি কাজ করছি।
রান্না বান্না শেষ, আর ভিডিও করতে পারছিলাম না, তোমাদের সাথে শেয়ার করলাম। দুপুস দুপুস পড়ে যাচ্ছে মোবাইলটা, কেন আজকে এরকম হয়েছে জানি না। বড় স্ট্যান্ড থেকে দুইবার পড়লো, একদম উপর থেকে পড়লো এই আইফোনটা, আর হচ্ছে এখনো রান্না করতে গিয়া তিনবার পড়লো। এই জন্য যতটুকু শেয়ার করলাম করলাম। পাট শাকটা এখনো বাজি নাই, পাট শাকটা বাজবো, তারপরে কি করবো বলো তো, গোসল করবো। কিন্তু না, এখন গোসল করবো না। দেখলা যে পুরো বাড়িতে হচ্ছে তেলাপোকার অনেক রাজত্ব করলো। আজকে কয়েকদিন ধরে দেখতেছি যে মশারির উপর দিয়ে হাঁটে তেলাপোকা। আসলে আমার বাসার মধ্যে আমি সবসময় মানুষকে বলতাম যারা খাপচোর পরিষ্কার থাকে না তাদের বাসাতে হচ্ছে তেলাপোকা আসে। আসলে এটা ভুল ধারণা না, আমার ধারণাটাই ঠিক। কিন্তু আমার বাসায় আসার মূল কারণ কারণ হচ্ছে কাঠের আলমারিটা।
আর এই কার্টুনটা আমি খাটের নিচে রাখাতে কার্টুনের ভিতরে গিয়ে এত পরিমাণ ই হয়েছে। কিন্তু
রান্না বান্না শেষ, আর গোসল করার আগে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এটা খুব কম শেয়ার করা হয় রান্নার পরে। দেখো আমি যে দেখো যে রান্না করে গোসল করে চলে আসি, এরকম কিন্তু না। আমার রান্না করতে যতটুকু সময় লাগে তার থেকে ডাবল সময় লাগে আমার পাকঘরটা পরিষ্কার করতে। হ্যাঁ, এটাই সত্য। যদি রান্না করতে সময় লাগে আমার আধা ঘন্টা, তাহলে পাকঘরটা পরিষ্কার করতে আমার এক ঘন্টা সময় লাগে। কেন বলো তো? প্রতিদিন আমি এই যে দেয়ালটা দেখছো, পাকঘরের যে দেয়ালটা, এটাকে মুছি, তারপরে এই চুলার একদম পরিষ্কার করে মুছে। আমার চুলাটা যদি কেউ এসে দেখে মনে করবে যে কিছুদিন আগে কিনা এটা আমি ইউজ করি না, এরকম করে রাখি। তা আলহামদুলিল্লাহ। তারপরে কি করি বলো তো, প্রতিদিন এই যে রান্না করার যে তেল রাখার বোতলটা, তারপরে লবণ রাখার যে কন্টেনারটা, তারপরে যাই হোক এগুলো যে যেগুলো থাকে চুলার আশেপাশে, এগুলো কিন্তু আমি প্রতিদিন ধুই। এই যে দেখো এখনও ধুচ্ছি, এগুলো ধুয়ে রাখতে হয়। তারপরে পাকঘরের যে রান্না বান্নার পরে প্লেট বাটিগুলো বের হয় ওগুলোও ধুতে হয়, তারপরে সিঙ্ক ধুতে হয়, তারপরে এই সানসেটগুলো সব ধুতে হয়। সব কিছু ধোয়া পালকি করে করে পরিষ্কার করতে করতে দেখা যায় যে আমার অনেকটা সময় লেগে যায়। তারপরে গোসল করতে যাই। তো চলো আজকের আজকেও এটাই করবো, সব কিছু পরিষ্কার করে তারপরে গোসল করতে যাব।
সমস্ত কাজ বাজ শেষ করলাম। এই যে ফলটা মুছলাম একবারে পাউডার দিয়ে সাবান দিয়ে একদম, যেহেতু তেলাপোকা হারছে, কত অনেকগুলো তেলাপোকা মারা গেল, কিন্তু মারা মারা গিয়ে কোথায় গেল আমি দেখলাম না, কোথায় গিয়ে মারা গেছে তাও জানি না। আমার বাসার মধ্যে মরা লাশ একটাও দেখলাম না। তো চলো এখন আমি একদম গোসল করে ফেললাম, ফ্রেশ একটা গোসল দিলাম, মাথা শ্যাম্পু করলাম, তারপরে খুব ভালো করে গোসলটা করলাম মন মতো করে। আর সবার অলরেডি খাওয়া শেষ, আর আমি এখন হচ্ছে খেতে বসবো। মরিচ বাজলাম, ও ওইটা অফ করি নাই। ভাত খাওয়া শেষ সবার, এখানে ভাত রান্না করে ফেললাম। এই যে দেখো শুকনা মরিচ ভেজে ফেললাম। আর এটা হচ্ছে বেগুন তরকারি মাছ দিয়ে। আর এই যে এটা হচ্ছে টক, টকটা সবাই অনেক বেশি প্রশংসা করলো খাওয়ার পরে। আর ও পাট শাক সবাই খাইয়ে ফেলছে অলরেডি।
আর শুকনো মরিচ নিব বেশি করে। পাট শাক আমি পুরোটাই নিয়ে নিব, কারণ আমার ভীষণ পছন্দ পাট শাক। পাট শাকটা এত পছন্দ। বিসমিল্লাহ।
আমার কাছে নাই, এমনি তো ভাত খাওয়া নিষেধ নাই, ভাত বেশি খাইতেছে, জানো অনেক মজা।
বোম্বাই মরিচ নিয়ে আসলাম, কারণ এই মরিচগুলো আমার কাছে ঝাল লাগতেছে না, একটা যে ঝাল ঝাল ফিল সেটা আমার আসছে না। হুম,
তুলছিলাম পিঙ্ক কালারের ব্যাগটা,
ও দেই না, খেয়াল করি না।
অনেক সুন্দর ব্যাগটা।
খাওয়া দাওয়া শেষ করলাম, আর এখন হচ্ছে আমাদের একটা পার্সেল আসছে, প্লাস কেমন জানি দেখা যাচ্ছে দীপা বুড়ি ড্রেস পরছে। আমার মানে ফেসের কালারটা আর হচ্ছে এটার কালারটা না কেমন জানি একটা ইয়ে হইছে না। দীপার বোরখাটা সেই রকম সুন্দর, আমার অনেক বেশি পছন্দ হয়েছে।
তাই চলো আবার সৌদি যাই নিয়ে আসি।
হুম, বোরখাটা আসলে সুন্দর। তা আমরা আসলে যাবো একটু ঘুরতেও, ঘুরবো। আর পার্সেলটা নিয়ে আগে পার্সেলটা দেখি কোন পার্সেল আসছে, কয়েকটাই অর্ডার অনলাইনে অর্ডার দিছি। আর এখন মার্কেটে গিয়ে ঘুরে ফিরে মার্কেট করার মতো মন মানসিকতা একদম টোটালি নাই, কারণ অনেক বেশি কষ্ট লাগে মার্কেটে গেলে। যেগুলো এসিতে এসিওয়ালা মার্কেট, যমুনা ফিউচার পার্ক, এগুলাতে হচ্ছে ঝামেলা হয় না, কিন্তু এমনিতে অন্য কোনো মার্কেটে গেলে আমার খুব খারাপ লাগে। আর যমুনা ফিউচার পার্কে যেগুলো জুতা পছন্দ হয় ওগুলো হচ্ছে তিন হাজার চার হাজার টাকা দামের জুতা। তো ওগুলা আসলে আমার যেগুলো আছে বাইরে থেকে নিয়ে আসছে ওগুলাই অনেক ইউজ করতেছি, কিন্তু বাংলাদেশের অনলাইনে যেগুলো দেখি দামের তুলনায় কিন্তু অনেক সুন্দর এবং অনেক পোক্ত মজবুত। তো চলো আর বকর বকর না করে এই যে মুখোশটা পরবো, তারপর হচ্ছে চলে যাব। সাজের বেলায়। হ্যাঁ হ্যাঁ আসো, হ্যাঁ এদিক দিয়ে যাব, না এদিক দিয়ে যাব। সাজের বেলা কেমন লাগে তোমার কাছে দীপা? এই যে এই সময়টা
অনেক ভালো, এটা ছবি তোলার জন্য একদম পারফেক্ট।
অনেক ভালো লাগে না?
ধরো জান্নাত আপু,
এটা কোনো কাজ বলো?
শরীর বাড়িয়ে গেছে আগের দাম।
হ্যাঁ, কি সুন্দর একটা গ্রান আসে না, গ্রাম্য গ্রাম্য একটা গ্রান, কি ভাল লাগে না সত্যি বাংলাদেশটা আমার।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো ফুলগুলা
হ্যাঁ
অনেক সুন্দর ফুল না, ছোট ছোট ফুল।
হ্যাঁ। দীপা একটু আগে কি বলছিলা বলো, রেকর্ড করে রাখি।
কি বলবো, কি বলছিলাম?
তুমি যে বললা যে দুই হাজার সতেরো সালটাকে আবার ফেরত পাইছি, ওইটা বলো।
হ্যাঁ, মনে হইতেছে দুই হাজার সতেরো সাল আমরা আবার ফেরত পাইছি। আমাদের সময়টা ঠিক ওই জায়গায় আসছে এখন। I feel like that.
হ্যাঁ, thank you thank you. আসলে আমার কাছে এরকম ফিল হচ্ছে যে আমরা এরকম অনেক সুন্দর সময় কাটাইছি দুই হাজার সতেরো সালটা, সতেরো থেকে আঠারো না, এই দুইটা উনিশ, হ্যাঁ এই তিনটা বছর হচ্ছে একদম গুড একটা সময় কাটছে আমাদের।
সতেরো, আঠারো, উনিশ,
ইনশাআল্লাহ হয়তো বা আল্লাহ ভালো কিছু রাখছে সামনে, দেখা যাক কি হয়।
ইনশাল্লাহ। বাট একটু চেঞ্জ আমার ভিতরে যে আমি একটু মোটা হয়ে গেছি।
হ্যাঁ, স্বাস্থ্য আমারও হয়েছে, এটা
তোমারটা বোঝা যায় না, আমারটা বোঝা যায়।
তোমারটা বোঝা যায় আমারটা বোঝা যায় না। আসলে সবাই স্বাস্থ্য হয়েছে, এটা কোনো ব্যাপার না, হবে, বয়স হচ্ছে।
হুম
আর গত দশ বছরে যেটা খাইছি ওইটা কি শরীরে থাকবে না, এটাই তো স্বাভাবিক।
হুম তাই, রাইট।
হুম, ও যে রে মিনা শ্বশুর বাড়ি,
মিনাকে
আমার বোন মিনা, আমার ছোটটাই এই যেটা।
বড় চলে গেছে।
হ্যাঁ, এই মিনা, মিনা, এই মিনা, আসলে শোনে নাই।
সিনারিটা খুব সুন্দর আসতেছে না? এত
আগে এই যে এখান দিয়া যা যাওয়া আসা করতাম আমার শ্বশুর বাড়িতে, এই যে এই যে এই যে এখান দিয়া না এমনিতেই হচ্ছে একটা ছোটখাটো একটা ই থাকতো, ডাল, মোটা ডাল থাকে না গাছের, ওইরকম ফেলে রাখতো, ওইখান দিয়ে যাওয়া যাওয়া আসা করতে পারতাম একদম কাছে।
হ্যাঁ,
এটা আমি এখনো স্বপ্নে দেখি এরকম যাওয়া আসা করি।
কোথায় যাইতা?
এই যে মিনা শ্বশুর বাড়িতে, এই যেটা
আচ্ছা,
মিনা শ্বশুর বাড়ি, আমার খালার বাড়ি, প্লাস আমার খালার বাড়ি।
প্লাস আমার খালা। অ্যাকচুয়ালি তোমার এই টাইগার প্রিন্টটা তোমাকে অনেক সুন্দর লাগে, মানে ক্যামেরায় অনেক সুন্দর আসে।
হ্যাঁ,
হ্যাঁ,
my favourite একটা। আমি এখন কি করবো জানো, দু একদিনের ভিতরে আমি কাপড় নিয়ে আসবো সালোয়ার আর জামা বানানোর জন্য।
প্রিন্ট। না, তামজিদের কল আসছে।
তামজিদের? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম অল্প টাকা উঠাইলাম, কারণ বাসায় আমি ব্যাগ, এই ব্যাগের ভিতরে টাকা দিই নাই, এক এক সময় এক এক ব্যাগ ইউজ করি, তার জন্য হচ্ছে এই সমস্যাটা হয়েছে।
তামজিদ।
তো এই জন্য এই যে ব্যাগে টাকা নাই ওই ব্যাগে কিন্তু কার্ডটা রাখি, যাতে করে এই ধরনের সমস্যা ফেস না করতে হয়। চলো
ওকে।
আমরা চলে এলাম স্পাইসিতে, আর আমরা এখন অর্ডার করলাম হচ্ছে নাচোস আর হচ্ছে একটা স্যুপ। না, এখানে চলে আসছে এই যে স্যুপ, এটা হচ্ছে চিকেন থাই স্যুপ, তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই যে মাশরুমের, মাশরুম না, এটা নাম মাশরুম। আমাদের নাচোসটা চলে আসছে, আর খুবই খুবই মজার একটা নাচোস। এই যে দেখো, একদম রসালো কষালো, এই যে
রসালো কষালো।
ভীষণ ভীষণ টেস্টি একটা নাচোস, খায় দেখো, রিভিউ দাও।
এত কষ্ট করে ফ্রেন্ডটাকে নিয়ে আসলাম ব্যাংকের থেকে টাকা উঠাইয়া ওরা খাওয়ানোর জন্য, কিন্তু দেখো আমার মনটাই খারাপ হয়ে গেছে। খাবারটা না তেমন একটা ভালো হয়নি, পুইরা গেছে ইটা নাচসটা।
আমাদের খাওয়া দাওয়া শেষ, আর চলে এলাম হচ্ছে এখানে কিছু, এতক্ষণ কোথায় ছিল আর এখন মাছের বাজারে নিয়ে। আর কি জানি আলু নি, আলু নেই নি না, দেন তাহলে এক কেজি দেন। এটা কি বাইজা খাওয়া যাবে পায় না শুকাইতে হইবো? না বলতাছে শুকাইতে হইবো, বাইজা খামু। হ্যাঁ, আর ড্রাগন কত করে? টাটকা মাছ বিক্রি হচ্ছে, তাজা মাছ, যেটা পাঙ্গাস মাছ, এখানে ছোট মাছ, বাট নিব না, কয়েকদিন আগে নিচে ওগুলো আমারগুলো রয়ে গেল, তার জন্য নিব না। ফুলকপি, মূলা, সিম, টমেটো সব নেমে গেছে শীতের দিনের সবজি, শীতের দিন না আসতেই। আর আমাদের কেনাকাটা শেষ, অনেক কিছু কেনাকাটা করলাম এখানে। এখন হচ্ছে সোজা চলে যাব বাসায়। আর আজকে এত গরম ছিল, এত গরম ছিল, মানে একদমই বাজে অবস্থা বাজারের মধ্যে, আমাদের খুব কষ্ট হয়েছে। কিন্তু যে যখন ইয়েতে বসলাম, স্পাইসিতে বসছি, ওইটাতে এসি ছিল, তার জন্য সমস্যা হয় নাই। আর আসার সময় কি কি বাজার করে নিয়ে আসছি তোমার সাথে শেয়ার করছি, দাঁড়াও।
নিয়ে আসলাম এক কেজি বাদাম, বাচ্চাটা খেতে চাইছিল তো এক কেজি নিচ্ছে, জানি না কেমন হয়, ভালো হয় কিনা। এই যে হ্যাঁ ভালো। ও বাচ্চার জন্য তাসমিয়া নাচুস খাও, এই যে তোমার জন্য নাচুস নিয়ে আসছি, এখানে একটা টিস্যু নিয়ে আসছি। আর এই যে দেখো মাছির কেরামতি, আমি কিন্তু আজকে পাইলাম মাছির ওষুধটা। এই যে মানে অন্য একটা জায়গায় গিয়া ই করলাম যে মাছির ওষুধ আছে কিনা, তো এখান থেকে হচ্ছে এই যে এটাই ব্যবহার করি মাছির ওষুধটা, খুবই খুবই ভালো, চিনির মতো পানি দিয়ে এখানে গুলে দিলেই হচ্ছে। এই যে দেখো মাছিগুলো কিভাবে মরে থাকে। আর নিয়ে আসছি হচ্ছে এখানে টুথপিক, কটন বার, আর কি নিয়ে আসছি এই যে মেহমান আসলে যারা ব্রাশ নিয়ে আসে না তাদের জন্য হচ্ছে এই ব্যবস্থা। ও বরাবর অলরেডি নিয়ে আসছে, এই যে ম্যাজিকের নিয়ে আসছে। নিয়ে আসছি শ্যাম্পু, খুবই খুবই ফেভারিট শ্যাম্পু। আমি সৌদি থেকে শ্যাম্পুগুলো নিয়ে আসছি, ওগুলো এমনি ফালাই রাখছি আত্মীয় স্বজনের যেগুলো দেওয়ার। আর নিয়ে আসছি দুই কেজি আলু, নুডলস, এই যে আতপ চাল নিয়ে আসছি গতকালকে নিয়ে আস দুই কেজি জয়ত্রী, কোনটা নাম জয়তন কোনটা নাম জয়ত্রী জানি না, এই যে জয়তন না জয়ফল, সরি জয়ফল। আর এখানে নিয়ে আসছি কি বলতো, আর কি বলবো তোমাদের, ফ্রেন্ডকে নিয়ে এখন আড্ডা দিয়ে আড্ডা হবে রাত ভোর রাত দুপুর সারাক্ষণ শুধু আড্ডা আড্ডা আড্ডা। দীপা আজকে কি ঘুমাইবা তুমি? আজকে কি রাত্রেবেলা ঘুমাই যাবা? তুমি না সন্ধ্যার সময় বললাম আমার ঘুম, আমি আগে ঘুমাইছিলাম না? আচ্ছা আমি গতকালকে ও আমরা কথা বলতেছি বলতেছি দেখি আমি চোখ এরকম করে মেলতে পারছিলাম না, এমন অবস্থা। আর আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ও আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো।